আজ ফেনী জেলা বিএনপির সদস্য সাইফুর রহমান রতন, দাগনভূঞা উপজেলা বিএনপির সহসভাপতি আবুল হাশেম বাহাদুর এবং ফেনী জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিকের মুক্তির দাবিতে দাগনভূঞায় একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, যাদের বিরুদ্ধে করা মামলাটি নিজ দলের কর্মীর, সেই মামলায় তিন বিএনপি নেতাকে জেল হাজতে পাঠানো অন্যায় ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
অত্যন্ত পরিতাপের বিষয়, শেখ হাসিনা সরকার পতনের পরও আমরা একটা ভয়ের কাছে জিম্মি হয়ে আছি। আপনারা সকলে জানেন, আমরা ওই দিন আদালতে উপস্থিত হওয়ার পর আমার বাবা দাগনভূঞা উপজেলা বিএনপি সহসভাপতি, ৪ নং রামনগর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব আবুল হাশেম বাহাদুর, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাইফুল ইসলাম রতন এবং জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিককে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। ওই দিন আমরা ফেনী ৩ আসনে সম্ভাব্য প্রার্থী পেয়েছি, ঘোষণা করা হয়েছে জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে। উনি ওই দিন চাইলে অভিভাবকের ভূমিকা পালন করতে পারত। ওইখান থেকে আমরা অন্তত ওনাকে পাঁচটি বার, একবার নয়, দুইবার নয়, পাঁচটি বার কল করা হয়েছে। উনি একবার বলেছে আমি বলে দিচ্ছি, আবার বলতেছে আমি ব্যস্ত আছি, আমি সচিবালয়ে আছি, আমি কথা বলতেছি। এ থেকে বোঝা যাচ্ছে আপনি আপনার ভাই জনাব আকবর হোসেনের যে অবৈধ সাম্রাজ্য কায়েম করতে যাচ্ছে, আপনি তাতে সমর্থন করতেছেন। আমরা চাই এগুলো সবকিছু অতি দ্রুত অবিলম্বে বিলম্ব করে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর পক্ষে স্লোগান দিয়ে তার প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। তারা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় রাজপথে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন।
বিএনপির এখন সুসময় এসেছে, তাই বিএনপির বিজয়ের জন্য আগামী প্রার্থী ধানের শীষের প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু ভাইয়ের বিকল্প নাই। আব্দুল আউয়াল মিন্টু ভাইকেই আমরা চাই।
বিক্ষোভ চলাকালে উত্তেজনায় এক পর্যায়ে হাজারো নেতাকর্মী হঠাৎ সড়কে বসে পড়েন। ফলে দাগনভূঞা জিরো পয়েন্ট সহ আশপাশের গুরুত্বপূর্ণ সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। অচল অবস্থায় যাত্রী ও পথচারীরা পড়েন চরম ভোগান্তিতে। প্রায় 2 ঘন্টা পরে নেতাকর্মীরা সরে দাঁড়ালে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে।
নেতাকর্মীদের অভিযোগ, যারা অতীতে স্বৈরশাসনের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে, আজ তারাই অযৌক্তিক মামলায় বন্দী। এই ঘটনাকে তারা গণতন্ত্র বিরোধী পদক্ষেপ বলে দাবি করেন।
অন্যায়ভাবে ষড়যন্ত্র করে সাজানো মামলায় কারাগারে নিক্ষেপ এবং নিক্ষেপের প্রতিবাদে মুক্তির দাবিতে দাগনভূঞা উপজেলা পৌর বিএনপি আয়োজিত আজকে বিক্ষোভ মিছিল। কিন্তু 5ই আগস্টের পরে দাগনভূঞা আমাদেরকে নিয়ে যে কুৎসা রটনা হয়েছে, আমরা আমাদের আর্তনাদকে উপেক্ষা করে পরাক্রমশালী ক্ষমতাশালীদেরকে যেভাবে বন্দনা করা হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন সেক্টর থেকে, অতি উৎসাহী বিভিন্ন সেক্টর থেকে আমাদের উপর যারা অত্যাচার নির্যাতন করেছে, তাদেরকে যে প্রেরণা দেওয়া হচ্ছে, আমাদের উপর কি এত শাস্তিযোগ্য? আমরা কি এত অপরাধ করেছি? আপনারা বলেন, আমরা কি এত অপরাধ করেছি?
মিছিল সমাবেশ ঘিরে পুরো এলাকা জুড়ে স্লোগানের ঢেউ ওঠে। তিন নেতার দ্রুত মুক্তি এবং রাজনৈতিক নিপীড়নের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে রাজপথ। নেতাকর্মীদের একটাই দাবি, অবিলম্বে রতন, বাহাদুর ও ফটিকের মুক্তি নিশ্চিত করতেই হবে।